বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, ও দাদা না করিলে চলা দায়। দাদা আমার মতো যারা ইয়াং জেনারেশন রয়েছেন, বিয়ে করার আগে চিন্তা ভাবনা করে বিয়ে করবেন, নইলে আমার মতো ঝুলতে হবে। কলিকালে জেনে শুনে বিয়ে করো ভাই, কলিকালে জেনে শুনে বিয়ে করো ভাই, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, না করিলে চলা দায়। কলিকালে জেনে শুনে বিয়ে করো ভাই, কলিকালে জেনে শুনে বিয়ে করো ভাই, কলিকালে জেনে শুনে বিয়ে করো ভাই। নমস্কার দাদা, আমার নাম হলো গান্ডুরাম ভুটভুট। তবে এটা বাবা মা দেওয়া নাম নয়, পাড়ার কয় শালা মিলে নাম দিচ্ছে গান্ডুরাম ভুটভুটি। কেন রে শালা, আই কি ভুটভুটি জানাই, আমার নাম দিচ্ছে ভুটভুটি। এমনই শালারা আমার গ্রামের প্রধান, তার নাম দিচ্ছে ভেলি চাট। বদনি সে কবে ভেলি চেটেছে রে, তোরা কবে দেখেছিস তার নাম দিচ্ছে ভেলি চাটা? তবে দাদা এই বর্তমানে গান্ডুরাম ভুটভুটি এমন প্রোডাক্ট ছাড়ছে, প্রোডাক্টের নামটা বলে আপনার এক্ষুনি পুরস্কার দেবেন। এই ধর্মদান কি? ধর্মদান, দাঁড়া দাঁড়া, প্রোডাক্টের নামটা বলি তবে তো তোরা পুরস্কার দিবি। প্রোডাক্টের নামটা বলে পুরস্কারের পরিবর্তে এক্ষুনি জুতোর বাড়ি মার। দাদা এমন গোপন রোগে ভুগতেছি, কোনো কুটুম বাড়ি যেতে পারতেছি না। যে কুটুম বাড়ি যাচ্ছি এক এক করে কুটুম বাড়ি উঠে যাচ্ছে। একটা কুটুম বাড়ি মাত্র বেঁচে আছে আমার মেয়ের বাড়ি। মেয়েটা ভালোবাসা করে কলকাতায় বিয়ে করেছে। তা আমার বোন ফোন করে বলছে, বলে বেই আজকের আমার জন্মদিন, তোমার আসতে হবে। এই দেখো তুমি বুড়ো বয়সে রিস্ক নিচ্ছ, এ অধম যাবে, এ অধম যাবে, আর এদিকে বুড়ি নিয়ে যেতে চাচ্ছে না। বুড়ি তবে আমাদেরকে খুব ভয় পায়, একদিন যদি হাং মারি 7 দিন আমার ধারে বারে আসবে না।
এই মহাবাতে, এই আমি তোর থেকে ভয় পাই তুই আমার এই পক্ষ খাতাই আমি
সারা কাঁচা মারা বংশ কোথাকার।
এই মুখ সামনে কথা বল।
এই তুই আমার এনেছিস আমি তোর এনেছি রে।
কি করবে
এই তুই কি বলছিস? এই কি বলে? আয় তোর কোমর ঠেলা মেরে ফেলে দেবো।
কোথাকার কে দুটো আমরা ভাতে দে, তোর ব্যবস্থা কর, তুই আমার চিনিস?
কেন কি হয়েছে?
আই মহাবেতে কালকে বিন ফোন করেছিল, ওই বিনির জন্মদিন আমি একলা যাবো, তোর না যাবো।
হ্যাঁ আই যাবো, আই যাবো, উত্তম যাবে।
এই আজকা মহাবেতে তুই যাবি, তাই নিয়ে যেতে পারে একটা শর্ত আছে, আমার গা ছুঁয়ে কথাতে মান সম্মানটা বাঁচবে।
হ্যাঁ কি সত্য? গাছে কথা দেবো।
মা গো মা, ইয়ে বুড়াই মধ্যে তো ছাড় কেন হয়।
হ্যাঁ this is my mistress.
ও বাবা মিস্টেক বল,
হ্যাঁ হ্যাঁ কি বলিস শোন, তাহলে বিনের জন্মদিনে যাচ্ছি, আমরা যে সুন্দরবনের লোক বেইবিনের বুঝতে দেবো নি। এখানে যত মিষ্টি দোকান আছে সব মিষ্টি দোকান ফুরি।
এত দোকান সব ফিরে নেবো, তা কি মিষ্টি নেবে?
হ্যাঁ কেন গোল্লা, দানাদা, মতিচুর, গোজা, বোঁদে, হদে।
এমন মুখ পোড়া মিষ্টির নাম জানে না, গোজা মধ্যে হেঁটে তোর মাথার আমার মুন্ডু।
এই কি বলিস, তাহলে বেবিনের বাড়ি যাচ্ছি, তুই যেভাবে বলবি আমি সেইভাবে চলবো।
তাহলে মনে থাকবে বেবি নেই।
তাহলে আজকে যাচ্ছি কোথায়? জন্মদিনে।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसे नशा है, तुमसे दिल लगाने की सजा है। हाँ हाँ तुमसे दिल लगाने की सजा है। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, ये कैसे नशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा।
কি ব্যাপার, কি এত আনন্দ আর সেজে গুজে ঘুরতো, কি ব্যাপারটা কি হয়েছে?
তা সাজবো না, তুমি কি জানো আজকের আমার কি দিন?
কেন বলো তো কি হয়েছে তোমার? কি দিন গো?
আজকে তো আমার জন্মদিন।
দাদা কবে জন্ম হয়েছে জন্ম তারিখ মনে নেই। কালকে রাত্রে আমার হঠাৎ করে ধরেছে, বলে আমার জন্মদিন করতে হবে।
হ্যাঁ,
দাদা এই জন্মদিন করতে গিয়ে আমার মাথা গোটা ঘুরে গেছে জানে কেন?
কেন?
সকালবেলা বাজারে গেলাম, গিয়ে একটা কেক দোকানের কাছে গিয়ে বলছি, বলি দাদা কেকটার দাম কত গো?
আচ্ছা,
বলে 2500 টাকা।
তা কি হয়েছে?
একটা ছোট মতো কেক বলে 2500 টাকা।
হুম,
2500 টাকাতে কেক কিনে জন্মদিন করবে?
না,
দাদা আসার সময় একটা টোস্ট বিস্কুট নিয়ে চলে এলাম।
কি তুমি আমার জন্মদিনে টোস্ট বিস্কুট নিয়ে এসো?
টোস্ট বিস্কুট, হ্যাঁ। এই
ও বাবা গো, তুমি আমার কারা?
ও বাবা গো, কার হাতে তুলে দিলে গো? তোর বাবা আমার হাতে তুলে দিকে যায়? আমরা তো দুজনে ভালোবাসা করে ছুট মেরে গিয়ে বিয়ে করি। এটা বাবা ডাকতেছি, এটা কেকটা কিসে হচ্ছে রে, টোস্টটা কিসে হচ্ছে?
তাহলে তুমি এটা কেক আনতে পারছো না কেন? ও বাবা, তুমি সব জানো, আর এটা জানো না?
হ্যাঁ বলো দিনি।
বাদাম দিতে হয়, কিশমিশ দিতে হয়, তার সঙ্গে ক্রিমও দিতে হয়।
এটা দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে। রে মাথা মোটা তা ওই থাবা খেনে ক্রিম নে আর এই টোস্টার গায়ে ঘষে দিলে এটা কেক হবে না।
হ্যাঁ,
দাদা কেক হলে কত ঝামেলা, ছুরি আনো গো, কাটো গো, তারপরে খাও গো, এর কোনো ঝামেলা মানে ভেঙে দুজনে জন্মদিন সেরে না।
হুম, বলে এই দেখো মাথা মোটা দেখেছি, কিন্তু তোমার মতো মাথা মোটা আমি এক পিসও দেখিনি।
কি? হ্যাঁ বলি শোন, বেইবেন লাটে থেকে আসতেছে, আমি একটু আগিয়ে যাই, দেখি আমার বেইবেন এলো কি না।
আচ্ছা, তাড়াতাড়ি।
কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্প বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
ও ভাই নমস্কার,
হ্যাঁ দাদা, এই আমার বেন এসেছে, জুতো হাতে করে নমস্কার আর বলতে পারছে না, বলো নমস্কার।
তাইলে ঝেড়ে দিচ্ছি। ও বিন, তুই কেরম আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। বলে দেখো, তাই এটা কে?
এটা বেন তো,
আমি আমি আমি
এইটা কে?
কোথায় শাশুড়ি বেন।
না তোমরা বলো দিনি, এই একটা বিনে ছিড়ি।
কি হয়েছে?
কেন নাকি গায়ে থেকে গন্ধ পাচ্ছে নাকি?
দাঁড়াও, জুতো ফেলে দাও।
কাজ করো, তুমি জানো জুতো বেশি পড়লে ক্ষয়ে যাবে।
কি শালা কাদের সঙ্গে আত্মীয় করে দেখ রে, জুতো পরলে নাকি ক্ষয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ তা বে, এটা কার জুতো পরে আছো?
তোমার বেজ্জিত করে চলে আসতেছে।
ওই দেখো দাদা, বেই কই? ওই দেখো।
ও মা, ওনার কথা আর বলুনি।
কেন
তোমাদের বাড়ি আসলে গোটা সারা রাত ঘুমোয়।
কেন কেন কি হয়েছে?
তোমাদের বাড়ি আসবলে আমাদের পাড়ার যত মিষ্টি দোকান ছিল সব ফুইরে
হ্যাঁ ও মা, তো অত মিষ্টি দোকানে ফুরতে গেলে কেন? এই
তোমাদের পাড়ার লোকের খাওয়াবে।
সে কি অত মিষ্টি নেই বেই আসতে পারবো তো?
ও বাবা ঠিক চলে আসবে।
না আমার আইগে যেতে হবে, সেই কথা বলো।
না না,
এই এলেই
গৌর প্রেমানন্দে হো হো, গৌর প্রেমানন্দে হো, গৌর প্রেমানন্দে। এই পড়ে যায়, হালকার বাড়া পড়ে যায়, নস্কর বাড়া পড়ে যায়, সর্দার বাড়া পড়েছে তো কোন বাড়া পড়ে বলুক, কোন বাড়া পড়ে বলুক।
মহাবেদা তুই কি মানব চুকু দিয়েছি নাকি? মহাবেদা কি এনেছে দেখো দিদি, বড় বড় ডাল রসগোল্লা পান্তুয়া গোজা বোঁদে সেসব কিছু না এনে তুই এক সব বাসা সাইয়ে এনেছিস।
তাই পুঁজি কম হালকা করে সেরে দিচ্ছি, বুঝতে পারছি না।
হ্যাঁ বেই, বেই নমস্কার, বেই নমস্কার, নমস্কার।
নমস্কার নমস্কার।
ও শালা নমস্কার দেওয়া ছিঁড়ি দেখুন যেন হাডুডু খেলতে আসে, যারা সুন্দর মধ্যে মোষের মতো যেন মাথা ঠেলে ছুটে আসে।
হ্যাঁ
আরে বেই দাঁড়িয়ে কেন? বসুন বসুন। হ্যাঁ
হ্যাঁ সত্যি সত্যি। হ্যাঁ হ্যাঁ।
ও বেই বেই,
হ্যাঁ বসুন।
কে কে কে?
এই তো একটু পিছন দিয়ে তাকিয়ে দেখো। বলি নমস্কার।
নমস্কার।
এই এটা কি নমস্কারে ছিলাই বুড়াই দা।
এইটুকু করে ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছি।
আরে বেই দাঁড়িয়ে কেন? বসুন। হ্যাঁ বসুন বসুন।
আমি কি লোক? আর বাড়ি কোথায়? আমি কি লোক?
এই তুই গরু চড়ানো লোক।
এই গরু চড়ার লোক। আমার সুন্দরবনে থাকি, আমার চন্দন কাঠের ব্যবসা আছে, আর আমি খিরিস কাঠে বসতে
ভাই গরিব লোক ভাই।
সর্বনাশ। ও দিদি, তবে ঘরের একটা পার্সোনাল কথা বলি।
বলে
মা গো মা, এত বছর বিয়ে হয়েছে, একটা ভালো খাট নি ঘরে। একটা খাট আছে, খাটের উপর যদি উঠি ক্যাঁচর কোঁচ ক্যাঁচর কোঁচ, আর তোর বড় বড় ডায়লগ। এই দেখ,
তা বেন ওরকম করে কেন গো?
ইয়ে তো খোঁজরি তো, ইয়ের বংশ কটা খোঁজরি।
বলে দেখো বেই এর সন্দিন পর তুমি আর বেই মিলে গল্প পুজো করো, আর আমি আর বিন মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
হ্যাঁ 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 যাও চলে যাও, রান্না সেরে না।
ও বিন, বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলো।
চলো সব বাদ চলো।
গরিতের চিল্লি কালাল লাল রে।
সত্যি গেট আপ বেনা, সত্যি গেট আপ।
গেট আপ, এই গেট আপ ধরে রাখতে কত খরচ জানো?
কত কত?
ডেলি 1000 টাকা খরচ।
সত্যি সত্যি যেন গেটারের উপরে যেন তেল তেল করছে।
যাকে বেই অনেকদিনের পর দেখা হয়েছে।
বলে বলে বলে
হ্যাঁ বলছিলাম কি বেই, একটা কথা জানবার ইচ্ছা হচ্ছিল খুব জানো, বলতে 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 পারছি না।
বলো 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 বলো, না না বলো, কোনো হয়
বেই বলছিলাম তোমার বাড়িটা কোথায়?
সেই আর কি করো
এই না মারি বেই আর কি করছি না, সত্যিকার জানার ইচ্ছা হচ্ছে বাড়িটা কোথায়।
কেন? আমি ফকফকি তোমার কাছে বলে নাই?
দাঁড়াও, জানতে চাইছি মেয়েটা কোনদিন বলতে চায়।
বাহ, সুন্দর পজিশন করতে চলে গেছে। আমার ফকফকি এখন আমাদের বাড়ি কোথায় বলে রে। এই তো হাম বড় গল্প বলার সুযোগ, এমন হাম বড় হাম বড় গল্প বলবো শালা বের আজকে চিৎপাত করে ফেলা।
বেই তাহলে বাড়িটা কোথায়?
বাড়িটা, বাড়ি তো আমার হাই পাই লোকের যাতে যাত, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কালুরাম জাত,
কারা যাতায়াত করে গো? তোমার বাড়ি কি করতে যায়?
ওরা আমার বাড়ি সাইকেল লাগতে।
ও তোমার বাড়ি সাইকেল লাগতে সেই কথা বলে। তাহলে বেই বাড়িটা পোপার কোথায়?
বাড়িটা, বাড়ি তো প্রপার সুন্দরবন।
সেই সুন্দরবনে দাদা পেপারে দেখি যে গো বিশাল জায়গা, বিশাল নদী, বিশাল জঙ্গল।
হ্যাঁ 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 হ্যাঁ
বেই নিশ্চয়ই তাহলে তুমি বাঘ দেখেছো? বাঘ?
বাঘ বাঘ বাঘ, ও বাবা,
হ্যাঁ বাঘ গো। আরে বাবা সুন্দরবনের জঙ্গলে থাকে, যাকে ওয়েস্ট বেঙ্গল টাইগার বলা হয়।
বাঘ তো বাঘ,
হ্যাঁ বাঘ দেখোনি? তুমি কাঁদছো কেন, কি হয়েছে?
বাঘ নিয়ে তো আমি হাল চষি। আমার গল্পটা বুঝতে পেরেছে বোধ। ও বাবা এবার মেরে মেরে ফেলে দেবে, ও বাবা এবার মেরে মেরে ফেলে দেবে। আমার
দাদা চিড়িয়াখানায় গিয়ে দেখেছি বিশাল জন্তুর কাছে যাওয়া যায় না, সারা দূরে দাঁড়িয়ে দেখতে হয়। ওই জন্তুরে ওরা নিয়ে গিয়ে হালে জোরে কি করে বলো দিন? না হওয়ার কিচ্ছু নেই মারি দাদা, নিজের চোখে দেখিনি। বেই যেটা বলে সেটা বিশ্বাস করতেই হবে। বাঘ নিয়ে হাল করো।
শুধু একটা বাঘ, 5-6টা বাঘ গইলে বেঁধে রেখেছি।
হ্যাঁ বাঘ বেঁধে রেখেছো কেন?
আজ তো বাঘের দুধ খাইছি।
তুমি বাঘের দুধ খা?
হ্যাঁ, জন্মের আগে থাকতে বাঘের দুধ খেয়ে মানুষ।
জন্মের আগে থেকে খাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ,
জন্মের আগে থেকে। এই কথার কথা একটা কথা বলি, মানে তোমার এই মানুষ জন্ম হওয়ার আগে তাহলে তুমি কি ওই বানরের পেটে জন্ম নিয়েছে?
শালা এটা হামগড় দেওয়া হয়ে গেছে বোধ, বুঝতে পেরেছে বোধ শালা রে। ওটা কি এক্সট্রা ডায়লগ মারা হয়ে গেছে, মাথা কাছে।
মাথা কাজ করছে না। এই নিশ্চয়ই তাহলে তুমি কুমির দেখেছো?
কোমর, কোমর ওই যে গুয়াটকালি থেকে বড়
হ্যাঁ হ্যাঁ, নদী থাকে গুয়াহাটি থেকে বড় কি?
তের বাবা, ওই যে মাদলা খাল, ওই খাল পেরিয়ে আমরা জঙ্গলে যাই কি করে?
আরে খাল করে নদী তো। হ্যাঁ কি করে নৌকা চড়ে?
তের বাবা নৌকা, ওই যে কুমুর, ওই কুমিরের পিঠের চালে বসে মুখে হাত চেপে হ্যাঁ আমরা সুন্দরবনের জঙ্গলে চলে যাই।
কিসে? হ্যাঁ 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 হ্যাঁ।
ও বাবা, তাহলে এটা আরো হামগড়দা হয়ে গেছে। ও এবার বুঝতে পেরে দেবো ও এবার মেরে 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 দেবে। ও বাবা রে ভাই,
দাদা আমার বেই কি হাম বড় গল্প দিচ্ছে না কি বলো দেখেন, কুমিরের পিঠে বসে তার মুখ চেপে ধরে নাকি সুন্দরবনের জঙ্গলে চলে যায়। হলে হতেই পারে দাদা, না হওয়ার কিচ্ছু নেই, নিজের চোখে দেখিনি, বিশ্বাস করতেই হবে।
এই দেখো, সে হা হা তো খাবে না।
না খেলে দিলে কোথায় খাবে?
বেশি
এই নাও খাবার আছে, খেয়ে নাও।
এই দামড়াটা গলে গেছে, আছে
কি জিনিস না তুমি সংসার করতেছো?
ও শরীরে কোনো এল নেই, সব সময় ভস ভসে ভাব।
ফাঁস ফাঁসি কে করেছে? তুই তো।
তাই তো শালা কালকে একবার চুম খেয়েছি, ফের বলতে আরেকবার খাও। পারে একে গরম পড়েছে। একটা কথা বলবো, যদি গেড়া যত দিনের গোটা পুরো সলে শরীর একেবারে।
মা গো মা, এই বয়সে কি নজরে
একটা কথা বলি, বলি পাল্টা পাল্টি করলে হতো না।
এই বটিয়া দড়িটা নিয়ে শালার কেটে দুটো করবো, তোর কেটে দুটো করবো, কোথায় বল? এই বটিয়া দড়ি না শালার কাঠ বাজকে।
কেন? কি বলেছি?
এই কোথাটা বললো কি করে?
কি অপরাধ করছি? কি বলেছি?
কি বললে না কি ওই মুখে বলতে পারলে কি করে?
কি বলেছি? কি বলেছি?
কি বললে যে পাল্টা পাল্টি হোক, কি পাল্টা পাল্টি হোক বলতে হবে তোমার?
পাল্টা পাল্টি কথা শুনে তুমি রেগে যাচ্ছ।
রাখবে না পাঁচটা মানুষ আগে তোমার টুকরো টুকরো করে কেটে।
গ্রামের পাঁচটা মানুষ ডাকো, দাঁড়াও, কাটার আগে কেটে দিয়ে বেরিয়ে যাবো।
দাঁড়াও, কি বাড়ি যাবে?
এই যে দুখানা খাওয়ার থালা দেখি, একখানা খাওয়ার থালায় মাছের মাথা পড়েছে, একখানা খাওয়ার থালায় মাছের লেজা পড়েছে।
আজ পড়েছে পড়েছে।
আমি লেজা খাই না, ওই জন্য বললাম বেই পাল্টা পাল্টি করা হোক।
ও হ্যাঁ,
কি অপরাধ করি, কি অপরাধ করছি?
একটা কায়দায় মেরে দেবে তো শালা।
এই ফাঁক করে দিব, এ সারা বান্ধব ভালো নয়, চল চলে চল।
এই না, এই কোথায় ভুলে দেবে?
তোর কোমরের কাজ সব জায়গায় আমি বার করবো।
যা যা চলে যাও, বেন যাবে না, বেন আমাদের বাড়ি থাকবে, যাও। হ্যাঁ হ্যাঁ,
তেমনি আমি যাবনি, আমি বের কাছে থাকবো।
তাইও যাবনি। কেন রে? দুজনে যে একলা ঘর যাবে, এ ঝোড়া কোদাল এসেছে, কোদাল ঘরে যাবে, আর ঝোড়া রেখে যাবো। 12 সালা মাটি কেটে আর ঝোড়া ভেঙে দেবে।
খেয়ে না,
বলে ও ভাই, অত রাগারাগি করে লাভ নেই, তুমি একটু খেয়ে নাও তো।
হ্যাঁ, এই যে গুয়ার খেলে বাচ্চা অল্প করে গেল।
কি মানুষের খাওয়া দেখতে পারো না নাকি?
ও তো খোঁজনি, তো খোঁজ না হলে ওরম করে।
তোমার আর খেয়ে দরকার নেই, তুমি এবার হাতটা ধুয়ে আর ওপরে উঠে দাও।
সময় হয়ে গেছে, গল্প করেছি, শালা বের কোথা বুঝতে পেরেছে, উপরে নেগে নিচে ঠেলে ফেলে মেরে ফেলে।
ও বেন বেন গো, তোমাদের তো জন্য ওপরে শোয়ার ব্যবস্থা করেছি দুজনার, ওখানে খাট গদি পাতা আছে, দুই লোকে শুয়ে পড়বে, যাও চলে যাও।
কি হয়েছে? কি বলতো, ওরে গদি পাতা আছে।
হ্যাঁ, পঞ্চের গদি।
হ্যাঁ, এই দেখো জীবন তার গদি কিনে দিলেন, ওই পঞ্চের গদি দেবে তুমি আর আমি সব লাল লাল।
হ্যাঁ, তোর শোয়ার স্বাদ মিটিয়ে দেবো, তোর তো শরীর গদি, তো ফের গদির কি প্রয়োজন রে?
এই মহাবেদা চুপ কর, কোমরে লাগা আমার।
এই একটা কথা বলবো, ऊपर में बैटिंग नहीं करेगा, नीचे में बैटिंग पातेगा।
কি? কেন? বেশ, তোমার যদি যেতে অসুবিধা থাকেন গা তো আপনি নিচে থাকেন গা, তাহলে ওই কথা থাকলো, আমি ওপরে চলে যাচ্ছি। বেন তাহলে ওই কথা আসি।
বলি আমি কি বলি শোনো, অনেক রাত হয়েছে, বেশি না বকর বকর করে তোমার ওই শাঁখ নিয়ে খাটের ওপর শুয়ে পড়ো।
হ্যাঁ বলো।
এমন করতে জানি ওয়াশ হবে। কোথায় যাচ্ছে ওইদিকে?
চুপ কর, অনেক রাত হয়ে যায়, দুজনে শুয়ে পড়ি চল।
তা চলো চলো,
চল শুয়ে পড়ি চল, শুয়ে পড়ি। খোঁজনি শুতে জানে না, খোঁজনি খালি গায়ে ঠ্যাং তুলতে জানে।
বুধ হয়ে মরতে যাচ্ছি, শোয়ার জ্ঞান হয়নি।
ফক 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 ফক।
এ মিলন, চিনতে পারেনি?
কে রে? তাপস?
হ্যাঁ রে,
এই তুই তো অনেকদিন আগে মরে গেছি তো।
আমি মরে ফক করে বেঁচে উঠেছি।
এ বাবা, তা কি করে বললি তাকে জানো?
বলি শোন না, ঝাড়বি না?
হ্যাঁ বল। প্রতিদিন খালি ঝাড়বি না ঝাড়বি না বলে ঝাড়তেছি, আর টাকা দিই বলে দিইনি, খালি ওইরকম করলে হয়? মানুষ কত ঝাড়বে রে? বেরো।
আজকে টাকা দেবো, ঝাড়।
এই চুকর, কালকে তাই দুবার ঝেড়েছি, শরীর খারাপ, বেরো।
ঝাড় না, আমি তো টাকা দেবো, ঝাড়।
আজকে ঝাড়লে টাকা দিবি?
হ্যাঁ হ্যাঁ, কত নিবি বল?
কত টাকা দিবি? এক বস্তা দিবি?
তোর এক বস্তা টাকা দিতে পারি, যেখানে যে অবস্থায় সেই অবস্থা ঝাড়তে হবে।
হ্যাঁ, ওই রকম কালকের আমার বলে চোখ টোক বার করে দিয়েছে জানিস, দুবার ঝাড়িয়ে দিয়েছে। আচ্ছা হোক, তুই বলতি যখন তাহলে ঝাড়বো, কিন্তু পায় নে রে, পায় নে।
এ দুপুরের মতো চাপ মার।
পারবো? চাপ মারবো?
হ্যাঁ হ্যাঁ, দুপুরের মতো আরেকবার মার, জোর করে মার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
এবার সব কাট হয়ে গেছে। প্রতিদিন আমি মানে হিসু করি, প্রতিদিন আমি এক নম্বর করে হিসু করি। আজকের এমন কথাতে বলেছে শালা দু নম্বর করে ফেলেছি। বুড়ি জানতে পারলে মেরে মেরে ফেলে দেবে। একে কুটুম বাড়ি আমার আনতে যায়নি, মেয়ের বাড়িটা বেঁচে ছিল, ইয়ে কুটুম বাড়ির মধ্যে চলে গেছে। বাবা সকাল হওয়ার আগে এই বুড়ি উঠে পড়, পালাতে হবে, সর্বনাশ হয়ে গেছে, উঠে পড়।
ও বাবা, কলকাতা মানুষ আছে। ও দিদি, কলকাতা এত বড় বড় মশা, গোটা শরীর আমার ফুইলে ধরেছে। আর সকালটা হোক ওই বুড়োর ব্যবস্থা। এই যে তুমি কি লুকাচ্ছ, কি পিছনে কি লুকালে?
এই সর্বনাশ হয়ে গেছে, পালাই চল।
কেন কি আছে?
এই একটু স্বপ্ন দোষে বলতেছে, বলে তুই কোথা কোথালে তোর এক বস্তা টাকা দেবো। এমন কোথায় কোথায় এক বস্তা টাকা পেয়ে গেছি।
এক বস্তা টাকা?
হ্যাঁ
এই দেখো, তাই বলি শোনো, বেবিন জানতে পারলে তো টাকার ভাব চাইবি।
হ্যাঁ
বেবি নোটার আগে তাড়াতাড়ি পালাই চলো। তা চলো চলো।
দাঁড়াও, এই এখন বেনা করে হাত পাকে ছড়াছড়ি করতে কেন? এই তুমি কাঁপছো যখন, তোমার শরীর খারাপ নাকি? কি হয়েছে?
এই সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
এক্ষুনি বাড়িতে আমাদের ভদ ফোন করেছিল, বলছে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, তোমার পাঁঠা ছাগলের বাচ্চা হচ্ছে।
কেন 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 ভুলভাল স্বপ্ন দেখাবো? পাটা ছাগল কোনদিন বাচ্চা কি চুরি করে না চলে যাচ্ছে মনে হচ্ছে?
না ভাই, আমি কি চোর?
আমার বাড়ি চুরি করে না, ভালোই ভালোই বলছে কিনে তো বার করো, নইলে আমি থানায় ফোন করবো।
কি বলছো কি?
ঢাকা দেয়া টাকা নিয়ে ছুচো চলে যায়, আরে আলু থেসে আলু চবে করবো তোমার।
আরে ভেবো না ভেবো না, যেটা ভাবছো সেটা নয়, স্বপ্নের সম্পদ কি করে হারায়।
কি তুমি স্বপ্ন থেকে সম্পদ পেয়েছো, ওই সম্পদ আমার বাড়ি রেখে যেতে হবে। টাকা দেয়া টাকা নিয়ে ছুচো চলে যায়, আলু থেসে আলু চবে করবো তোমার।
ভেবো না ভেবো না, যেটা ভাবছো সেটা নয়, ভেবো না ভেবো না, যেটা ভাবছো সেটা নয়, স্বপ্নের সম্পদ কি করে হারায়, স্বপ্নের সম্পদ কি করে হারায়।
টাকা দেয়া টাকা।
বলে দেখো তা বেই এমন করে কাঁপছে কেন?
আরে এমন করে কাঁপছে কেন তা আমি কি করে বলবো?
ম্যাচ হলে জন্মদিনের উৎসব।
আর নেকামো করে কেন দাও?
দেখো মিন, একদম ফালতু কথা বলবে না। তোমার সঙ্গে আমি কি নাকামোটা করলাম?
একদম পুরো দয়লা নাকি? দেখো আমরা গরিব লোক হতে পারি, এত ছোট লোক নয় যে তোমার বাড়ি থেকে জিনিস চুরি করে পালাবো।
হ্যাঁ, রাতে 12টায় হলো যোগাযোগ। হ্যাঁ,
মনে করো এটা তোমার দুর্ভোগ।
কিসের দুর্ভোগ?
দুর্ভোগ মানে আমরা উপরতলায় উঠে গেছি, নিচের ঘর ফাঁকা ছিল, সেই সুযোগে সোনা দানা সব চুরি করে নিয়ে চলে যাচ্ছ।
দেখো
ম্যাচ হলে জন্মদিনের উৎসব।
নেকামো করে কেন দাও ঢ?
রাতে 12টায় হলো যোগাযোগ।
আরে মনে করো এটা তোমার দুর্ভোগ।
কালা মাছে ঝোল, কালা মেঘ রোল, কালা মাছে ঝোল, কালা মেঘ রোল, তবু কেন বিয়াই মশাই দোষ দেখা পাও, তবু কেন বিয়াই মশাই দোষ দেখা পাও?
এই বলতে তোমার লজ্জা করলো না?
দেখো দিনি,
একটা নতুন বান্ধবীর বাড়ি এসে এইভাবে টাকা পয়সা সোনা দানা চুরি করে নিয়ে চলে যাচ্ছ।
মাথা মোটা কতবার বলেছি, কেন
এক দুই দুটো করে ফেলেছি।
কি বললে তুমি?
তুই তো জানিস প্রতিদিন এক নম্বর করে মানে হিসু করি।
ওগুলো আউট আমি কিনো।
এক শালা বলতেছে এমন কথা না কোথা, তোর এক বস্তা টাকা দেবো, এমন কথা না করতেছি পুরো দু বস্তা টাকা পেয়ে গেছি।
হায় হায় এ কি হলো সর্বনাশ,
আরে বিয়াই এসে গাছ সত্য দিল বা, মানে তোমার আমি নিমন্ত্রণ করে আনলাম, ভালো মন্দ খাওয়ালাম, ভালো মন্দ খেয়ে আর আমার বাড়িতে চুরি করে নিয়ে চলে যাচ্ছ।
মানে দেখো
মাথা মোটা কতবার বলেছি,
এক দুই দুটো করে ফেলেছি।
হায় হায় এ কি হলো সর্বনাশ।
ওরে বিয়াই এসে গাছ সত্য দিল বা,
এ মুখ দেখাবো কার পুরি হলো ছাড় খার, এ মুখ দেখাবো কার পুরি হলো ছাড় খার। তপন নস্কর গানে বলে ক্ষমা করো মোরে, তপন নস্কর গানে বলে ক্ষমা করো মোরে।
টাকা দে আর টাকা দে, বেই ভালোই ভালোই বলছি।
বলে এই দেখো তুমি ওখানে দাঁড়াও, আমি দেখছি। বলে হবে তোমার কাছে কি আছে ঝপ করে বের করো।
দেখো দেখো, এটা আমার সামনে সম্পদ, সামনে সম্পদ তা যাবে না।
হ্যাঁ সামনে সম্পদ তুমি দেবে না, আমার জোর করে নিতে হবে।
বেন উল্টো পাল্টা করুনি, উল্টো পাল্টা করুনি।
বলে এই দেখো আমি যখন এটা খুলছি বেই ওদিকে পালাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওরে বেরাটা মান সম্মান নেই, সোনা দানা চুরি করছে ওই জন্য ঠিক রে পালাচ্ছে। তুই আগে বল ওটা শক্ত লাগবে দেখি, সেটাই বল।
আরে শক্ত তো লাগছে না, না
এই শক্ত লাগবে না? এই টাকা বা সোনা হলে শক্ত লাগবে না, কিরকম লাগবে রে?
তেল তেল করছে,
ওদের জিনিসটা তেল তেল করবে কেন? সোনা কি গুলে তেল তেল করছে না কি বলে দিনি?
কি জানি আমি বুঝতে পারছি না।
হ্যাঁ গরম করে
তেল তেল করবে কেন? দেখার ভুল হচ্ছে আমার কাছে দিয়ে আমি নিজের খাতে খুলে দেবো।
তা নাও তুমি ভালো কথা
মাল টকিয়ে গ্যাসানল হয়ে গেছে।
শালা এ কি মানুষ বলো দিনি দাদা, সত্যি সত্যি করে আমি মনে করি শালা আমার বাড়িতে হয়তো টাকা পয়সা সোনা দানা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য ধরেছি। শালা আমি কি বুঝতে পেরেছি পায়খানা করে কাপড়ে জড়িয়ে রেখেছে। বলি ও ভাই, তুই আমার বাড়িতে পায়খানা করি তো? হ্যাঁ কি?
আমি গরিব মানুষ, আমি পায়খানা করিনি, আমি হেগে ফেলি।
হ্যাঁ হ্যাঁ কি করো তো?
ওরে মহাবেদ হাগা কার বলার পায়খানা কাই বলে। ওবে বাবা হাতটা কি করে মুছতেছে দেখ।
হ্যাঁ তা এই সব মারলে তুই কুটুম বাড়ি আসে কেন?
তা তুমি জানো না তোমার বেটা স্বপ্ন তো
কি মানে বিনা শুয়ে শুয়ে পায়খানা করছে, মনে করতো আমি বাথরুমে পায়খানা করছি না, ডাক্তার দেখাওনি?
ঘুম ভারে করে ডাক্তার পাইনি,
হ্যাঁ শালা পিচাস কোথা, ডাক্তার পায় পিচাস একেবারে পিচাস বলে দে তো।
কার পিচাস বলে দেয়।
বলে এই যে জলহস্তি,
এই শাঁকিনি
হ্যাঁ পিচাসদের বলে দে।
তুমি কার কাছে কি গল্পটা করছো?
বাবা সরু চুগলি।
তুমি কি জানো এই রোগ আমাদের লোকের ছিল?
হ্যাঁ
বেন কি বলছেন, কি বলছেন?
বললাম এই রোগ আমাদের লোকের ছিল।
পায়খানা গেলে মান সম্মান নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি হাগো আমিও হাগি, এবার যখন দুজনে হাগবো ফোনে যোগাযোগ করে হালে কাটা করে হাগবো।
না আমি হাগা সাইরেনে বোঝাই।
ও ভাই, তোমার হাতে ভালো ডাক্তার আছে?
হ্যাঁ ভালো ডাক্তার আছে, তুমি আগে আমার বাথরুমে পরিষ্কার করো, রোগ সারিয়ে তারপর বাড়ি পাঠাবো। নিয়ে যাও,
এই, আমার মান সম্মানটা খোয়ালি তো, তুই বাড়ি চ, তোর ব্যবস্থা।
যাও বাথরুমে। শালা মানুষ না কি বলো দিনি, তোর যদি পেটের গন্ডগোল থাকে এ কুটুম বাড়ি এসে সারা রাত জেগে পড়ে থাক, যখন বাথরুম পাবে বাথরুমে গিয়ে সেরে আসবি। শালা কাপড়ে পায়খানা করে নিয়ে ঘুরতে দেখবো।
জানো আমি ভাবতে পারছি না যে তোমরা দুই বেই মিলে আজকে আমার জন্মদিনটা এইভাবে মাটি করে দেবে।
হ্যাঁ কি গো? হ্যাঁ এই আমি মাটি করছি না, যদি গোপন রোগ থাকে তার জন্য কি আমি দায়ী না?
আচ্ছা ছাড়ো ওইসব কথা বাদ দাও, আজকে আমার জন্মদিনে তুমি আমার জন্য কোনো গিফট আনোনি?
দেখো তোমার জন্মদিন আমি গিফট আনবো না তাই কোনোদিন হয়? তাই আমার তরফ থেকে আমি এই মালাটা তোমাকে পরিয়ে দিলাম।
बता मुझको सनम मेरे, तुझे कैसी मैं लगती हो।
एक से लेकर 10 तक नंबर 1 है तू। Do you love me? I love you. Do you love me? I love you. बता मुझको सनम मेरे, तुझे कैसी मैं लगती हो?
से लेकर 10 तक नंबर 1 है। Do you love me?
I love you.
Do you love me? I love you.
Do you love me?
I love you.